বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রাজবাড়ী জেলার মহিলা দলের প্রতিষ্ঠা উপলক্ষে মহিলা দলের নেত্রীদের আয়োজিত আলোচনা সভা। আজকের সভার সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে আপনাদের প্রাণপ্রিয় নেতা, রাজবাড়ী জেলার কৃতি সন্তান। শুধু রাজবাড়ী জেলা ওনাকে আমি সীমাবদ্ধ রাখতে চাই না, উনি অনেক গুণী, উনি চমৎকার একজন মানুষ। আমি ওনাকে আবার আমাদের ফরিদপুর বিভাগেরই একজন বিশিষ্ট নেতা বলতে চাই। আমার প্রিয় ভাই সাবেক এমপি খৈয়ম ভাই। আরো উপস্থিত আছেন আমাদের মাঝে এই রাজবাড়ী জেলার নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ। আমি যদি এখন অ্যাড্রেস করতে যাই আমার বোনদের, তাহলে অনেক সময় লাগবে। অ্যাড্রেস একটা বক্তৃতার প্রাণ, কিন্তু তারপরও আমি দুঃখের সাথে বলছি আপনাদের সবার নাম আমি বলতে পারলাম না, কারণ একটু পরেই মগরিবের আজান দিয়ে দিবে, আর আজানের আগেই আমাদের প্রোগ্রামটা শেষ করতে হবে। এবং সামনে বসে আছেন আমার রাজবাড়ী জেলার দূর দূর থেকে আগত মহিলা দলের নেত্রীরা, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু। আজ এই মঞ্চে দাঁড়িয়ে আমি প্রথমেই স্মরণ করতে চাই এক ক্ষণজন্মা পুরুষের কথা, যিনি বগুড়া জেলার বাগমারায় উনিশশো ছত্রিশ সনের জানুয়ারি মাসের উনিশ তারিখে জনাব মনসুর রহমান ও জাহানারা বেগমের কোল জুড়ে জন্মগ্রহণ করেছিলেন। সেই নেতা বড় হয়েই আমাদের চিটাগাং কালুরঘাট হতে আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদের দিয়েছে একটি মানচিত্র বাংলাদেশ। আজ তাকে আমি স্মরণ করতে চাই, তিনি আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দেশের গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিলেন। তার গুণাগুণের কথা বলতে গেলে আমাদের অনেক সময় লেগে যায়, তাই সংক্ষেপে বলবো, এই মহান নেতা এদেশকে রক্ষা করার জন্য এদেশে উনিশশো আটাত্তর সালে বিএনপি নামে দলটি গঠন করেন। এই দল গঠনের পরে প্রথম কোন মহাপুরুষ বাংলাদেশে উপলব্ধি করেছিলেন যে একটি দেশকে স্বয়ং সম্পূর্ণরূপে গড়ে তুলতে হলে এখানে নারীদের ভূমিকা থাকা অতি প্রয়োজন। কারণ নারীরা যে কাজটি করে অনেক সুন্দর করে সে কাজটি পরিপূর্ণ করে। এই জন্য তিনি ভেবেছিলেন নারীদেরকে রাজনীতিতে আনতে হবে। তাই জাতীয়তাবাদী দল গঠনের মাত্র আট দিন পরে নয়ই সেপ্টেম্বরে গঠন করেছিল জাতীয়তাবাদী মহিলা দল। শুধু জাতীয়তাবাদী মহিলা দল গঠন করেই তিনি মহিলাদের জন্য ক্ষান্ত হননি, তিনি খুব স্বল্প সময় আমাদের মাঝে ছিলেন। দল গঠনের পরে মাত্র তিনটি বছর, এরই মধ্যে তিনি আমাদের মহিলাদের জন্য তিন বাহিনীতে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি আমাদের মহিলাদের সর্বময় চাকরির স্থলে কিছু পার্সেন্ট করে চাকরি দিতে হবে এটা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে উনি এত অল্প সময়ের মধ্যে চলে গেলেন যে উনি ওনার আরো করণীয় কাজগুলি শেষ করে যেতে পারলেন না। আমি এই মঞ্চে তার রুহের মাগফিরাত কামনা করি। হে মহান রব, তাকে শহীদি দরজা দাও, তাকে জান্নাতুল বেহেশত দান করুন। তবে তার না করা কাজগুলি পড়ে থাকে নাই। তার যোগ্য উত্তরসূরি তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, এদেশের মাটি ও জনগণের মা, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার সেই গণতন্ত্রকে টিকিয়ে রেখেছে, তার সেই মহিলাদের উন্নয়ন টিকিয়ে রেখেছে। খালেদা জিয়া আমাদের জন্য নারী ও শিশু অধিদপ্তর করেছেন, মহিলাদের বিনা বেতনে পড়ার ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, খাদ্যের বিনিময়ে মহিলারা পড়বেন, তারা উচ্চ শিক্ষিত হবেন, এইটা তিনি চেয়েছেন। কারণ একটা মানুষ কিছু করতে চাইলে তার জন্য শিক্ষাটা অতি প্রয়োজন। আমি এই মঞ্চে তার সুস্থতা এবং তার নেক হায়াত মহান রবের কাছে প্রার্থনা করছি। আমাদের এই নেত্রীকে কি পরিমাণ অত্যাচার করেছে সেটার একটু বর্ণনা আমাদের খৈয়ম ভাই আপনাদেরকে দিয়েছে। এই অত্যাচারের জন্য আজ সে অসুস্থ, এই জন্য আমরা আল্লাহর দরবারে সব সময় কাঁদছি যে আল্লাহ পাক তাকে যেন সুস্থ করে দেয়।
আর আজকের এই মহিলা দলের অনুষ্ঠানে এসে আমি উপলব্ধি করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ভেবেছিল যে মহিলাদের রাজনীতিতে আসতে হবে, আজকে তার এই ভাবনাটা সার্থক হয়েছে। আপনারা যেভাবে মহিলারা রাজনীতি সচেতন, এটা দেখে সত্যি আমার অনেক আনন্দ লাগছে। সেই সাথে আর একটু না বলে পারি না, আমাদের সভানেত্রী আফরোজা আব্বাস সারাটা বাংলাদেশের প্রতিটি জেলায় আপনাদের মতন এরকম শক্তিশালী মহিলা দল গড়ে তুলেছে। তাহলে কি আমরা ভাবতে পারি না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন সার্থক হতে চলেছে? আজকে আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছি, অবস্থাটা অনেক নাজুক দেশের জন্য। আমরা সতেরোটা বছর অনেক কষ্ট করেছি, আন্দোলন করেছি, গুম হয়েছি, জেল খেটেছি। আমি নিজেও একবার অ্যারেস্ট হয়েছি হরতাল করতে যেয়ে। প্রত্যেকের নিজের কথাটা খুব একটা বলতে চাই না, কারণ আমাদের দলে প্রত্যেকেই সতেরো বছরে জেল জুলুমের কষ্ট করেছে। আর সবচাইতে কষ্ট করেছে বেগম জিয়ার পরিবার। বেগম জিয়া নিজে, তার সন্তান তারেক রহমান অনেক কষ্ট করেছে, তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল। তার সন্তান কোকো অসুস্থ অবস্থায় বিনা চিকিৎসায় অল্প বয়সে এই দেশ থেকে চলে গিয়ে দেশের বা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। এই ত্যাগের কাছে আমাদের দুঃখ ত্যাগ বলার মতন চিন্তা আমি কখনোই করি না। আমরা এতদিন বলেছি একদিন তারেক রহমান ফিরবে এই দেশে, বীরের বেশে ফিরবে। ইনশাল্লাহ আমাদের সেই কথা সফল হওয়ার দিন এসেছে। অতি অতি শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবে বীরের বেশে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ, আশা করি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তারেক রহমান বীরের বেশে ফিরবে, সবই ঠিক আছে। কিন্তু ফেসিবাদী সরকারের ষড়যন্ত্র এখনো থেমে নাই। তারা নানাভাবে ষড়যন্ত্র করছে, নানান দলের মাধ্যমে, নানান করিডোর দিয়ে। তাই আপনাদেরকে বলবো, আমাদেরকে সচেতন থাকতে হবে, ষড়যন্ত্রের বিরুদ্ধে সব সময় রুখে দাঁড়াতে হবে। ষড়যন্ত্রকারীকে কোনো ভাগে ভাবেই অগ্রসর হতে দেওয়া যাবে না। এমনকি ফেসিবাদ সরকারের লোকজন আমাদের কাছে ভিড়তে চেষ্টা করবে, নানান জায়গায় চেষ্টা করছে। আমরা সেই দিকেও সচেতন থাকবো যে আমার পাশে আমার শুভাকাঙ্ক্ষী হয়ে আবার কোনো ফ্যাসিবাদী সরকারের লোক দাঁড়িয়ে আছে নাকি।
এদেরকে কোনোভাবেই আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। তাহলে এদেশের ভবিষ্যতে মানুষ, অসংখ্য মানুষ অত্যাচারে জর্জরিত হবে। এই আঠারো সতেরো বছরে যে অত্যাচার, তাতে নারী শিশু পর্যন্ত রক্ষা পায় নাই। আপনাদেরও সেই অভিজ্ঞতা আছে। এই রাজবাড়িতে স্মৃতির ফেসবুকে লেখা কথা নিয়ে স্মৃতির উপরে কি পরিমাণ অত্যাচার করেছে, রাত্রের অন্ধকারে ছোট্ট দুটি শিশুকে ঘরে ফেলে রেখে নির্মমভাবে তাকে ধরে নিয়ে যায় পুলিশে। খৈয়ম ভাই বললেন সে চার পাঁচ মাস জেল খেটেছে। আমাদের আর এক নেত্রী ফারজানা ইসলাম ডেজি, সাংঘাতিক লড়াকু সৈনিক বিএনপি, তাকেও অ্যারেস্ট করা হয়েছিল, দুই মাস সে জেলে থেকেছে। তা এই অভিজ্ঞতাগুলো আমাদের প্রত্যেক জেলার নেতা কর্মীর মধ্যে আছে, সেগুলিকে আমরা মনে রেখে আমরা এবার খুব শক্ত ও দৃঢ় থাকব। আর একটা কথা আমি বলি, এই প্রোগ্রামটা মহিলা দলের প্রতিষ্ঠা প্রোগ্রাম, খুবই একটা আনন্দের প্রোগ্রাম। তবে এখানে যে মহিলারা ধানের শীষকে জয়যুক্ত করবে সেটা কিন্তু আমার বুঝতে বাকি রইল না, মাশাআল্লাহ। আর আর একটা জিনিসও ভালো লাগলো, প্রত্যেকের মনের মধ্যে তার নেতা খুব বড় আসন জুড়ে আছে খৈয়ম সাহেব, তার জন্য তারা জান প্রাণ দিয়ে ঝাঁপিয়ে নির্বাচন করবে, তাকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ, এরকম একটা ছবি এখানে দেখা যাচ্ছে। আমি আমার বক্তৃতা দীর্ঘায়ু করব না। আমি বলতে চাই আর যেন এদেশে ফেসিবাদ সরকার ফিরে না আসে। এই সরকার এত বেঈমান সরকার, এই সরকারকে যেই সাহায্য করেছে তারই জান দিতে হয়েছে। এই সরকারকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তাকে বিদেশ থেকে এনেছিল, কিন্তু সে এসে ভুলে গেল যে সে কিভাবে রাজনীতিতে এসেছে, ষড়যন্ত্র করলো, চলে গেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এক সময় জামাত তাদের রাজনীতিতে সাহায্য করেছে, তারা জামাতকেও ধ্বংস করেছে। এক সময় জাতীয় পার্টি তাদের সাহায্য করেছে, তারা জাতীয় পার্টিকেও ক্ষতি করেছে। তারা এদেশে ফিরে আসলে এরপরে আর কাউকেই রাজনীতি করার সুযোগ দিবে না, তারা এদেশে এক ছত্র কায়েম করবে। আর এক ছত্র কায়েমে কি করবে তা আমরা পূর্বে দেখেছি, হাজার হাজার কোটি টাকা, হাজার লক্ষ লক্ষ কোটি টাকা।